আজকে এলাহি কারবার, দুপুরে খাবার খেতে বসলাম, কিন্তু তার আগে দেখি মা অনেক কিছু রান্না করে রেখেছেন। এটা হচ্ছে বাইম মাছের তরকারি, ঝাল ঝাল ডাঁটা দিয়ে আলু দিয়ে বাইম মাছ। এটা হচ্ছে বাইম মাছের যে চামড়াটা থাকে সেই চামড়া ভাজি, ভীষণ মজা। এটা হচ্ছে মাছের ডিম ভাজি চিচিঙ্গা দিয়ে, আর লেবু, আর সাদা ভাত আছে। মানে আজকে হচ্ছে 8 মে 2025 সন, বৃহস্পতিবার। সাদামাটা খাবার ভীষণ প্রিয়, আর মায়ের হাতের খাবার ভীষণ প্রিয়, কিন্তু তার চেয়ে বেশি প্রিয় হচ্ছে কি বাইম মাছ। বাইম মাছের প্রতি আমার এক ধরনের ফ্যাসিনেশন কাজ করছে। বাইম মাছ যে এত মজার, যারা বাইম মাছ খান তারাই জানেন যে কেমন মজা। আর এটা ডাঁটা দিয়ে মাছের ডিম ভাজা, ডাঁটা দিয়ে। আর এটা তো জানেন মাছের চামড়া ভাজি। আর এই যে সুন্দর করে মা সাজিয়ে রেখেছেন। আমাদের ছোট্ট সংসার, বাট ভীষণ গোছানো। তিনজন মানুষ, মা, বাবা, আমি। এত পরিপাটি, এত পরিপাটি, এত নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে গিয়ে এখন খাবো। That's it.